আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ও বান্দা, এই জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর নেকির কাম করিয়া যাইবাই, বান্দা যখন মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান, হাশরের ময়দান বাইর হইবাই, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত নেকি তোমার সামনে বাইর করে দিব। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার আল্লাহ ফরমাইল, ও বান্দা, এই জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর গুনার কাম করলায়, বান্দা জমিন এমন গুনাহ করলায়, তোমার মাই জানেন না, বাবাই জানেন না, তোমার ভাইয়ে জানে না, বইনে জানেন না, তোমার বিবিয়ে জানেন না, বন্দা তুমিও জমিনের মধ্যে ভুলিয়া গেলায়, আমি আল্লাহ ভুলি না, কাল কিয়ামতের ময়দান তোমার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ বাইরে ভরে দিলাইম। এর কারণে বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে যদি আমার কাছনে ভুলবশত গুনার কাম সংঘটিত হয়ে যায়, বন্দা জমিন দেরি না করিয়া আল্লাহর দরবার তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাইবা। কও না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে যদি ভুলবশত গুনার কাম করিলাও, আমি আল্লাহর দরবারে তওবা করিলাও, তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর দরবারে তওবা করিলাও তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত খালিস নিয়তে সরল মনে আমি আল্লাহর দরবারে তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এর জন্য বাইরে জোয়ান, জমিনের মধ্যে যে কাম করবায়, সমস্ত দুনিয়া সমস্ত জিনিস আপনার জমিনে কলে রেকর্ড করে। এই জমিনের মধ্যে সিসি ক্যামেরা আছে, আছে নাই? আল্লাহ জমিন দিয়া ভিডিও রেকর্ডিং করাইতেছে। যদি আপনি জমিনের কিয়ামতের ময়দানে জানাও, আয় আল্লাহ, 2024 ইংরেজি মার্চের 1 তারিখ আমি খসুদরম দ্বিতীয় খণ্ড দক্ষিণ পাড়া জামে মসজিদের সামনে ওয়াজ আসলাম, আয় আল্লাহ, আয় কিয়ামতের ময়দানে আমার মহফিল খানে দেখাইলাম। পারবার এটা মোবাইল থাকবো, ইউটিউব চ্যানেল, ফেসবুক এটা রইব, কোন চ্যানেল থাকতো না। বন্ধায় ভূমিকম্প দিব, কোন হাল হচ্ছে কোন মোবাইলের জায়গা। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জানান, হে জমিন, তুমি সমস্ত ভিডিও রেকর্ডিং করো। আল্লাহ কিয়ামতর ময়দানো জানাইবা, এ জমিন, 2024 ইংরেজি ফেব্রুয়ারি মাসর, মার্চ মাসর 1 তারিখ, তুমি রাইত 10:45টার সময় যে ভিডিও করছলায়, আইজ কিয়ামতর ময়দানো আমার সামনে সেই ভিডিওটা বাইর করিয়া দেও। লগে লগে ভিডিও বাইর অইবো, কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, হাশরবাসী মানুষ, সারা মানুষ পরামর্শ করিয়া হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে যাইবা। যাবার বাদে জানাইবা, ও আদম, আপনে আমরার সারার বাবা অইলা আবুল বশর আপনে আদম। আইজ আল্লাহর দরবারো সুপারিশ করিলাও, আল্লায় আমাদের জীবনর হিসাবটা করিলাইতা।
আদম আলাইহিস সালাম কইবা, "নাফসি, নাফসি, নাফসি, আমি ডরাইয়ার, আমারে যদি আল্লায় ধরিলায়, তে ছুটিতাম পারতাম।" মানুষ দৌড়াইয়া কানো যাইবা? বলে, বনি ইসরাইলর নবী হযরতে মুসা আলাইহিস সালামর কাছে।
মুসা আলাইহিস সালামর কাছে মানুষ যাইবা, যাওয়ার পরে জানাইবা, ও নবী মুসা, আপনার নাম অইলো কলিমুল্লাহ, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আপনে আল্লাহর লগে কথাবার্তা করলায়। হে মুসা, আইজ আল্লাহর দরবারো সুপারিশ করিলাও, আল্লায় আমরার বিচার করিলাইতা। আমরা যারা জন্নতো যাবার আছি, জন্নতো যাইমু, আমরা যারা দুজখো যাবার আছি, দুজখো যাইমু। অউ সময় মুসা আলাইহিস সালামে কইবা, "নাফসি, নাফসি, নাফসি, আমার জন্য সম্ভব নায়।" মানুষ দৌড়াইয়া কানো যাইবা? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামর নিকটে যাইবা। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে কইবা, "নাফসি, নাফসি, নাফসি, আমার জন্য সম্ভব নায়।" মানুষ দৌড়াইয়া হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে যাইবা। যাওয়ার পরে জানাইবা, "ও নবী নূহ, ও নবী নূহ, আইজ হাশরর ময়দানো আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করিলাও।" ভাইরে, আমরা কিয়ামতর ডর আছে নি আমরার? মাতো না। কিয়ামতর ডর নাই, ভয় নাই। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তান কওমো গেছইন কলিমার দাওয়াত লইয়া। অউ সময় মানষরে জানাইলো, উম্মত অকল, আল্লায় তোমাদের জন্য আমারে নবী বানাই দিলাইছইন। অউ সময় জানাইলো, ও নবী ঈসা, আপনে যদি জমিনর সত্য নবী অই যাও, তাহলে মুজিজা দেখাও, অলৌকিক ঘটনা দেখাও। হযরতে ঈসা আলাইহিস সালামে ফরমাইন, আল্লায় আমারে ওলা ক্ষমতা দান করছইন, মরা মানুষর কবরর ধারো গিয়া যদি কয়, "কুম বিইজনিল্লাহ, এ অমুকর ছেলে অমুক, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তনে বাইর অই যাও।" কওয়ার লগে লগে মৃত মানুষ জীবিত অই যাইতা, কও না সুবহানাল্লাহ।
সারা কচু ধরমর মানে বিয়া যদি কও, "আল্লাহ, আব্দুল কুদ্দুস সাবরে তুলিয়া দিলা অইন, ভালা আছলা", উঠিবা। মাতো না।
মানষে কইলা, "ও নবী ঈসা, হাছাউ করাইন, মরা মানুষ তুলতা পারবায়নি?" বলে, "অয়।" দেখলে মানবায়নি? বলে, "ইতা কিতা মাত মাতো, আপনারে নবী মানিলাইমু।" বলে, "তে কারে তুলিতাম?" বলে, "নূহ আলাইহিস সালামর ছেলে সাম, সামরে যদি আপনে কবর তনে তুলিলাইন, তাহলে আপনারে নবী মানবে।" সাম কদিন আগে মারা গেছিলা? 6-7 দিন আগে। <laughs> 4000 বছর আগে। হাড্ডি উড্ডি পাইবায় কুন্তা নাই। কইলা, "সামরে তুলিলে মানবায়নি?" বলে, "ইতা কিতা মাত মাতইন?" তারা তো কইলা, "ইতা হুদা পারতা না।" এই নবী।
হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইন, "সামর কবর খানো দেখাই দেও।" তান জানা আছে, কিন্তু তাইন আগুয়াইছইন না, তুললে মানতা নায়, কইবা, "এইন নায় আর একজন।" কইলা, "খানো?" বিচারিয়া গিয়া কইলা, "ও তাই, ও কবর।" কইলা, "মানবায়নি?" বলে, "ইতা 100।"
আমার বুজুর্গান, হযরত ঈসা আলাইহিস সালাম সামর কবর ধারে যাইন, যাওয়ার পরে ফরমাইন, "কুম বিইজনিল্লাহ, হে সাম ইবনে নূহ, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তনে বাইর অই যাও।" প্রথম ডাক দেয় কোনো উত্তর নাই, দ্বিতীয় ডাক দিলা কোনো আওয়াজ নাই, 3 নম্বর ডাক দিছইন, দুইটা ডাক দিলা আওয়াজ নাই, তারা হাসাহাসি লাগাইছে। কইলা, "ইতা ঢং নি রে, 4000 বছর আগে মারা গেছইন, কিলা উঠিবা?" 3 নম্বর ডাক দিছইন, দেওয়ার লগে লগে অউ সময় দেখা যায় সাম তান কবর তনে উঠিছইন, "লাব্বাইকা ইয়া ঈসা রুহাল্লাহ।" জোরে কও না সুবহানাল্লাহ। তারা দেখি অবাক অই যায়, আরে সাম কবর তনে উঠি গেছে। অউ সময় ঈসা আলাইহিস সালামে ফরমাইন, "হে সাম, এখন আমারে কও চাই, তুমি যখন জমিন তনে মারা গেছলায়, তোমার চুল এবং দাড়ি জমিনো কালো আছলো। ও সাম, তোমার চুল এবং দাড়ি দেখিয়ার আমি সাদা অই গেছি।" বাইরে মানুষ মারা যায়, যেভাবে চুল থাকবো, কবরের মধ্যে কোনো পরিবর্তন নাই। কিয়ামতর ময়দানো ওলা হালতে বন্দা হাশরর ময়দানো উঠিবায়। হযরতে ঈসা আলাইহিস সালামে ফরমাইল, "ও সাম, তুমি যখন জমিন তনে মারা গেলায়, তোমার দাড়ি এবং চুল আপনার জমিনো কালো আছলো, এখন দেখিয়ার তোমার চুল দাড়ি সাদা অই গেছে।" অউ সময় সামে জানাইলা, "ও নবী ঈসা, আপনে জানো না, আমি আমার কবরের মধ্যে আরামর হালতে ঘুমো আছলাম। আমারে যখন প্রথম ডাক দিছো, আমি হজাগ অইলাম। 2 নম্বর ডাক দিছো, তখন আমি ডরাই গেছি, হয়তো আল্লায় কিয়ামত সংঘটিত করিলাইছে। ও নবী ঈসা, এই কিয়ামতর ডরে এবং ভয়ে আমার কবরো আমার চুল এবং দাড়ি সাদা অই গেছে। হায়।
হায়, আমাদের মনের মধ্যে কিয়ামতর ডর নাই, কিয়ামতর ভয় নাই। হযরত ঈসা আলাইহিস সালামে জানাইলা, "ও সাম, তুমি এখন জমিনো রইতায় না, আবার জাগাত যাইতায়।" বলে, "আমি রইমু, তবে শর্ত অইলো আবার আমার মরণ পাইতে লাগবো নি?" হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইল, "ও সাম, আবার যদি জমিনো থাকো, আবার মালাকুল মউত আজরাইলর লগে তোমার মুলাকাত করা লাগবো।"
Din Islam, Din Islam।